শিল্প শহরে এই মুহূর্তের বড় খবর, চকদীপা গ্রামে একটি বাড়িতে শর্ট সার্কিটে আগুন। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত একটি বাড়িতে আগুনের লেলিহান শিখা দেখতে পায় এলাকার মানুষ। তৎক্ষণাৎ এলাকার মানুষ আগুন নেভানোর জন্য বালতি সহ অন্যান্য সামগ্রী নিয়ে ছুটে আসে। খবর দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের দমকল দপ্তরে। দমকলের একটি ইঞ্জিন তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায়। এখনও আগুন নেভানোর কাজ চলছে। চকদীপা গ্রাম পোস্ট অফিসের পাশেই শঙ্কর প্রামাণিক, বাবার নাম মনোরঞ্জন প্রামাণিক, তাদের বাড়িতেই আগুন। অনুমান করা হচ্ছে কারেন্টের শর্ট সার্কিটেই আগুন। হতাহত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছেন ভবানীপুর থানার পুলিশ। বাড়িতে আগুন লাগানোর ঘটনায় তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই করছি সরে।
সরে যায়। এখানে এখানে বুঝো, হ্যাঁ ভাই, এইখানে এইখানে বুঝো। ও ঠিক আছে, দাও, রোডে থাকবো, রোডে থাকবো, অসুবিধা নেই।
আপনি সরে আসুন না দাদা। হ্যালো, এ দাদা, হ্যালো।
রোডে থাকুন না, কি অসুবিধা?
আর রোডে থাকলে কোনো অসুবিধা নেই, থাকুন রোডে থাকুন।
আপনি সরে আসুন, কাজ করতে দেন, কাজ করতে দেন, ওরা ঠিক করে নেবে।
হ্যাঁ, ওই রাস্তায় না থাকুক, আমি সেটাই তো বলছি, রাস্তায় থাকুক।
হ্যাঁ, ওই রকম ছেড়ে দিন না।
না না, সোজা সোজা রাখতে পারলে
এটা একটু ধরুন তো, ক্যামেরাটা একটু ধরুন, ক্যামেরাটা একটু ধরে রাখুন।
চলো।
ওই তো এখানে বালতি, একটু বালতি দাও না তোমাদের।
জল তোলা যাবে দিকতে? জল তুলতে হবে।
আরে ওইখানে নেমে গেলে তো হয়ে যাবে। এইখানে নেমে গেলে তো হয়ে যাবে। লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এই ধরে রাখো ব্রাঞ্চ।
দাঁড়া, উঠিয়ে উঠিয়ে। পাইপটা একটু হ্যাঁচকাইতে হবে মনে হয়, পাইপে হাওয়া রয়ে গেছে, পাইপে হাওয়া রয়েছে। সব দেখি আমার গিটিস দিতে হয় এটা। দাঁড়াও, মেশিন এটাই। আরে মুখ খুলে জল ঢুকাইতে হবে পাইপে, জল ঢুকাইতে হবে স্যার।
দেখি ভাই, দেখি, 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 দেখি।
জল পৌঁছায়নি বলতেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।